আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভূমিকম্প আমাদের একটা জিনিসই মনে করিয়ে দেয়, সেটা হচ্ছে দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, আজ আছে কাল নেই। কেয়ামতের আগে পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটবে, আর আজকের এই ভূমিকম্প সেগুলোর কথা মনে করিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুক। তো আজকে আমি শোরুমে আসলাম গাড়িগুলো একটু পানি মারার জন্য। যেহেতু গাড়িগুলো কিনে আনছি, এই অবস্থায় ফালা রাখছি, এখন পর্যন্ত ধোয়া হয় নাই বা ধোয়া কোনো যে একটু পরিষ্কার করবো সেরকম কিন্তু করা হয়নি, যেমন আনছি ওই অবস্থায় ফালায় রাখছি আর কি। তো আজকে শোরুমে আসলাম, দেখি গাড়িগুলোতে একটু পানি মারা যায় নাকি, সময় খুব কম, তো এক জায়গায় যাইতে হবে, একটু পানি মারিয়ে দেবো শুধু। তো মোটরের সুইচটা দিই, পানি মারার জন্যই আসলাম। আসলে গাড়িগুলা ধোয়া জরুরি দরকার, কারণ কিছু কিছু লোক আছে চকচকা দেখে কেনে, আসলে ভালো মন্দ বোঝে না, উপরে আসলে ঠিকঠাক রং কালার ঠিক আছে কিনা এইসব দেখে কিন্তু গাড়ি কেনে, ভেতর দেখে না, ভেতর দেখে না। আর আমাদেরও উচিত গাড়িগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে রাখার। সময় পাই না, কালাম ভাই এখানে থাকে শুধু, আর আমরা যাই গাড়ি কিনতে, এই কারণেই এইসব পরিষ্কার করা হয় না। তো এই গাড়িটা আমাদের কাছে অনেকদিন ধরে আছে, Mahindra five eight five D I একুশের মডেল। এই গাড়িটা আমরা সেল করবো, যদি কেউ কিনতে চান দেখতে পারেন। গাড়িটা দুই হাজার একুশ সালের, পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, আর গাড়ির কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালো। দেখেন এখন একটু পানি মেরে দিলাম, একেবারে প্রায় নতুনের মতো কালার চলে আসছে। আর বর্তমানে কোনো কাজ কাম নাই, রোটাভেটর সহকারে দেবো। আমরা পাঁচ লক্ষ টাকার দাম রাখছি, হালকা কিছু টাকা দামাদামি করার মতো অপশন আছে। আর এই নিউ হল্যান্ড কোম্পানির ট্র্যাক্টরটি আমরা নতুন আনছি, এটা হচ্ছে নিউ হল্যান্ড কোম্পানির একটি tractor, New Holland T T three point five zero একটি ট্রাক্টর, পঞ্চাশ হর্স পাওয়ারে পাওয়ার স্টিয়ারিং। অনেকেই নিউ হল্যান্ড কোম্পানির ট্রাক্টর চান, টিটি পঁচপান্ন এবং টিটি সত্তর, তারা কিন্তু চাইলে এই গাড়িটা নিতে পারেন, কারণ টিটি পঁচপান্নর হচ্ছে ইলেকট্রনিক পাম্প, আর এই গাড়িটার হচ্ছে আপনার লাইন পাম্প আর কি। যেমন এই যে এই গাড়ির যেরকম পাম্প, এটারও এরকম পাম্প। আর ইলেকট্রনিক পাম্প হলে পাম্পে অনেকটা খরচা করতে হয়, যদি আপনাদের পাম্পের কাজ করা লাগে সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় চল্লিশ হাজার টাকার মতো লাগে।
এই দেখেন নিচ দিয়ে অনেক কাদা, তবে আর একটা লোক হলে ভালো হতো, একজন পানি মারতো আর একজন একটু ডলাডলি করলে সহজে ময়লাগুলো উঠে যেত। আর এর রোটার আছে, এই যে রোটার, এই যে এই যে এটা রোটার। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নাম প্লেট ছিল গাড়িটা, এই নিউ হল্যান্ড দুই হাজার চব্বিশ সালের। তো আসলে সাল তো বড় ব্যাপার না, হচ্ছে যত্ন, যে যেরকম যত্ন করে আর কি। অনেকেই আবার ঘন্টা দেখে গাড়ি কিনতে যায়, ঘন্টা দেখে পুরাতন ট্রাক্টর কিনতে যায়। তো আমি বলবো যে আপনারা গাড়ি কন্ডিশন দেখে গাড়ি কিনবেন, ঘন্টা কোনো ফ্যাক্ট না। তো এই গাড়িটার দাম আমরা রাখছি ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দাম রাখছি। এই নিউ হল্যান্ড T T three point five zero, এটা হচ্ছে অবশ্য নিউ হল্যান্ড কোম্পানির নিউ মডেল একটি ট্রাক্টর, এবং Mahindra আছে এবং নাইন ফাইভ ট্রাক্টর আছে। এটা হচ্ছে ইলেকট্রনিক পাম্প, ট্যাফের nine five, Tafe nine five double zero, turbo engine এবং ইলেকট্রনিক পাম্প। টায়ার হচ্ছে ষোলো সাইজ, আর রোটাভেটর হচ্ছে চুয়ান্ন। হয়ে গেছে, আয়রন জমছে আর কি, জিনিসটা ভালোভাবে ধোয়া লাগবে। তোকে যারা আমাদের এইখানে আসছেন আপনারা হয়তো জানেন যে আমরা যেভাবে গাড়ি কিনি ওইভাবে রেখে দিই, কিন্তু অত অতটা কিন্তু ধোয়া মাঞ্জা ঘষা মাঞ্জা করি না, তেল তুল দিয়া চকচকা করি না। মেশিন বাইরে হচ্ছে এখন গাড়িতে দিলে যেমন এখানে যখন লাগাবেন এটা কিন্তু একবারে সিলভার কালার আইসা যাবে, একবার অরিজিনাল কালারটা কিন্তু আইসা যাবে। তখন কি হবে জানেন, ওই গাড়িটা তখন আপনি যখন চালাবেন তখন আপনার অল্প কিছুদিনের মধ্যে এই আপনার এই ডিশটা যে আছে, চাকার যে ডিশটা আছে, এই ডিশটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং একটু চকচকা করতে যায় দেখবেন যে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। রোদে যখন রাখবেন ওই মেডিসিনটা, ওই কেমিক্যালটা যদি এই গাড়িতে মারা হয় তখন উপস্থিত চকচকা হবে এক মাস দেড় মাস। এরপরে যখন আপনি রোদে চালাবেন, রোদের মধ্যে চালাবেন, গরমের মধ্যে চালাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই কারণেই আমরা যেভাবে গাড়ি কিনি ওইভাবে রাখি, কারণ আমরা যেহেতু পুরাতন ট্রাক্টর কেনা বেচার ব্যবসা করি, আমাদের যেহেতু এটা ব্যবসায়, আপনারা যদি আমাদের কাছে পুরাতন ট্রাক্টর কিনে নিয়ে যান পরবর্তী কিন্তু আমরা কিনি, এই কারণে আমরা যেমন অবস্থায় কিনি অমন ওই অবস্থায় রাখি। এই যে এগুলা কিন্তু আমরা কেমিক্যাল দিয়ে এগুলা কিন্তু আমরা এই যে উঠাই না, যেমন আছে এমনই। আমাদের কথা হলো আপনারা গাড়ি কিনবেন ভেতর দেখে, উপর দেখে না। চুয়ান্ন ব্লেডের রোটার আছে, চুয়ান্ন ব্লেডের রোটার আছে আমাদের কাছে, চাইলে শুধু রোটারও নিতে পারেন, টলি আছে টলিও নিতে পারেন। জেআর ট্রাক্টর বিডি এই নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইটাই আছে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন না কেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন আমাদের পেজ অথবা চ্যানেলটা।
যদি আপনাদের কোনো পুরাতন ট্রাক্টর বিক্রি করার প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন। যদি কেনার প্রয়োজন হয় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা আপনার আশেপাশে আত্মীয় স্বজনের যদি কোনো ট্রাক্টরের প্রয়োজন হয় তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাবস্ক্রাইব করে রেখে দিলে এবং পেজটা ফলো করে রেখে দিলে। আইসার টু সিলিন্ডার গাড়িটা আছে, আইসার টু। তো আইসার টুটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, সাড়ে তিন লাখ টাকা আমরা দাম রাখছি শুধু ইঞ্জিনটা। এবং আইসার ফোর এইট ফাইভও আছে, এগুলোর দাম কিন্তু কম। এগুলা টলি চালাইতে হবে এই গাড়িগুলো দিয়ে, কম দামের গাড়ি দেওয়া আপনাদেরকে টলি চালাইতে হবে। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনাদের ওইখানে কি কম দামের গাড়ি দিয়ে চাষ করা যাবে? ভাই এটা ভুল ধারণা। এই যে এক লক্ষ আশি হাজার টাকা গাড়ির দাম রাখছি আইসার ফোর এইট ফাইভ, এই গাড়িটা শুধু আপনি টলিতে চালাইতে পারবেন, চাষ করতে পারবেন না। এটা হচ্ছে শুধু টলি টানার জন্যই গাড়ি। একটা টলি আছে, আপনি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনে রেখে দিলেন, বা এই যে ধান টানার জন্য কিন্তু ভালো হবে, ধান মাটি এইসব টানার জন্য কিন্তু ভালো হবে। মানে কষ্ট করতে হবে ভাই, অল্প টাকায় গাড়ি কিনলে কষ্ট করতে হবে। আর তারপরেও আগের যে পুরান মডেল ট্রাক্টরগুলো আছে এগুলো কিন্তু অনেক শক্তি, এখনকার নতুন মডেলের ট্রাক্টর কিন্তু পারবে না। এটা হচ্ছে Eicher four eight five air cooler engine. আর এই ইঞ্জিনটা যত চলবে অত হিট হবে, আর যত হিট হবে অত শক্তি বাড়বে, এই ক্ষমতা আছে। আর এই গাড়িগুলো আগের যে মডেল ট্রাক্টরগুলো আছে না, এই আগের ট্রাক্টরগুলো কিন্তু আপনার তেল খরচ অনেকটাই কম, অনেক তেল খরচ কম। তো যারা চালাইছে তো তাদের কাছে আপনার পরামর্শ নিয়ে দেখেন। ইঞ্জিনের কালারটা দেখছেন একেবারে ফ্রেশ, কোনো ঘামাঘামি কোনো মোবিল টোবিল কিচ্ছু নেই। তবে এই যে এই যে মাঠঘাটগুলা মাঠঘাটগুলা একটু ইয়া ধরছে, এই যে জং ধরার মতো হয়েছে, কিন্তু এগুলাতে এই যে সিলভার কালার রং পাওয়া যায়, সিলভার কালার রংগুলো লাগাই দিলে একেবারে নতুনের মতো হয়ে যাবো। একটা সিট কভার লাগাইতে হবে এবং দুইটা মাঠঘাট দিলে রং করা যায়। আর এই যে উপরে উপরে লাল স্প্রে বোতল পাওয়া যায়, এই স্প্রে বোতলগুলো দিয়ে একটু হালকা পাতলা রং করে দিলে গাড়িটা অনেকটাই টাপটিপ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে আর কি। তবে ইঞ্জিন গিয়ার বক্স এইসব ভালো আছে, হাইড্রোলিকও ভালো আছে, আমরা চালাই দেখে কিনছি। আর সামনের চাকার বিট সমান এবং বড় চাকার বিট রাবারিং, একটু বিট কম আছে কিন্তু। এবং যারা Tafe চুয়ান্ন পঞ্চাশ চান, Tafe চুয়ান্ন পঞ্চাশও নিতে পারেন, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো আমরা পানির দামে বিক্রি করে দেবো। এই যে আইসার ফোর এইট ফাইভ এক লাখ আশি হাজার টাকার গাড়ি দেখেন, ফুয়েল পাম্প থেকে শুরু করে সবকিছু কিন্তু মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে আইসার টু সিলিন্ডার, এর দাম রাখছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা শুধু ইঞ্জিনটা। এটা কিন্তু আপনার চাষ করতে পারবেন না, এটা শুধু টলির জন্য, চাষের জন্য গাড়ি হচ্ছে এই যে এটা কেস কেস জেক্স পঁয়তাল্লিশটি।
এটা হচ্ছে চাষের গাড়ি। এই দেখেন, এইটাতে কিন্তু এই যে কেমিক্যাল দিয়ে ইয়া উঠাইছে আর কি, আয়রন উঠাইছে। দেখেন এখন জং ধরার মতো অবস্থা হয়েছে। এই কারণেই আমি বললাম যে ভাই যেটাই করেন আয়রন থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু ওই কেমিক্যাল দিয়ে ওঠাবার যাবেন না, তাহলে কিন্তু আপনার বড় ক্ষতি হয়ে যাবে। যদি গাড়িতে মারা হয় গাড়ি কিন্তু চকচক করবে, পরবর্তীতে সমস্যা হবে। যখন গাড়িটা রোদে চলবে, রোদে চালাবেন, তখন কিন্তু আপনার মোটামুটি একটা সমস্যা হয়ে যাবে গাড়িতে, কালারটা জ্বলে যাবে, অল্পতেই কালার জ্বলে যাবে। পরে কবেন যে এটা কি করলাম। কেস গাড়িটার দাম রাখছি আমরা রোটার সহকারে সাড়ে চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা এটাই ফিক্সড। আমাদের কাছে Swaraj seven double four F E আছে, এই গাড়িটা নিতে পারেন। এটা উনিশের মডেল, পাওয়ার স্টিয়ারিং এবং রোটাভেটর আছে আটচল্লিশ ব্লেডের। এটাও আমরা এই যে ধোয়া মোছা কিচ্ছু করিনি, এই যে আজকে জাস্ট প্রথম পানি মারতেছি। এটার দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা, দামাদামি করার অপশন আছে। ব্যাটারিটা খুলে রাখছি, তবে হাইড্রোলিক পাম্প চেঞ্জ করা হয়েছে গাড়িটার। তো গাইস, অনেকে আমাদের ঠিকানা জানতে চান এবং ঠিকানাটা প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে, তারপরেও কিন্তু জানেন না, তারপরেও আমাদের ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আপনাদের ঠিকানা কোথায়। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে আমরা যে জায়গায় আমাদের এই শোরুমটা, এটা হচ্ছে সাধুর বাজার, সাধুর বাজারের পাশেই, এবং এটা হচ্ছে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, লালমনিরহাট জেলার মধ্যে পড়ছে। এবং আমাদের লালমনিরহাট জেলার মধ্যে পড়লেও আমাদের এখান থেকে লালমনিরহাট হচ্ছে পঁচাত্তর কিলো এবং আমাদের এখান থেকে রংপুর হচ্ছে পঁয়ষট্টি কিলো, অর্থাৎ আমাদের রংপুরে কিন্তু কাছে হয়, যারা রংপুর থেকে আসবেন কাছে হবে। আর আমাদের কাছে এই ট্র্যাক্টরগুলোই বর্তমানে আছে। এবং সোনালিকার দামটা কিন্তু আপনাদেরকে বলা হয়নি, সোনালিকার দামটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা রোটাভেটর সহকারে, আর এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ মাহামন। আর স্বরাজের দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা রোটাভেটর সহকারে। কেসের দাম হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আইসার ফোর এইট ফাইভ ট্যাপ ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা Tafe nine five double zero, পাঁচ লক্ষ টাকায় Mahindra Mahindra five eight five, New Holland T T three point five zero এর দাম হচ্ছে ছয় লক্ষ টাকা, এক লাখ আশি হাজার টাকা আইসার ফোর এইট ফাইভ, চার লাখ আশি হাজার টাকায় ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ মাহামন এবং দুই লাখ সত্তর হাজার টাকায় ফোর্টি ফাইভ এবং খালি সত্তর হাজার টাকায় রোটাভেটার, এক লাখ চল্লিশ হাজার টাকায় আপনার হচ্ছে টলি, হাইড্রোলিক টলি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।